তোমরা সবাই কেমন আছো গো? আশা করি অনেক ভালো আছো। আর হ্যাঁ গো, আমিও অনেক ভালো আছি। তোমাদের সঙ্গে অনেক দিন পর আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, আর ব্লগটা দারুণ সুন্দর, আজ দেখতে থাকো। আজকে মাঠে গিয়ে শাক সবজি তুলে নিয়ে আসবো, রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তা চলো আমরা প্রথমে কিচেনের দিকে যাই। দেখো এখানে বাবু চারটে ডিমকেই ফাটিয়ে দিয়েছে। আর এই দেখো এখানে আমি ব্রেড স্ক্রাম বানাচ্ছি, কারণ রোজা আসছে। আর এই ভিডিওটা বানাচ্ছি অনেক দিন হয়ে গেল, শ্যুট করে রেখেছিলাম গো, কি বলতো একটু অসুবিধার কারণে দিতে পারিনি, তাই অনেক দিন পর দিচ্ছি। আর এখানে একটা বড় সাইজের মাছ নিয়েছি, মানে রোজার একদিন আগেকার এগুলো ভিডিওগুলো। আর আজকে আমি দিচ্ছি, সরি গো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তাই দুটো মাছ নিয়েছি, একটা আলু দিয়ে সবজি বানাবো, আর এটা হচ্ছে ভাজা করব, পুরোটা রান্না করব না, কেটে কুটে সুন্দরভাবে রেখে দুটো দুই পিস ভাজা করব, আর বাদ বাকিটা রেখে দেবো, কারণ আজকে জমিতে শাক মানে শাক সবজি নিতে যাব তো অনেকটা লেট হয়ে যাবে, তাই আজকে বেশি রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করব না, শুধু দুটোই রান্না করে মানে দুটো মাছই ভাজা করে মানে আজকে খাবো। আর তোমরা দেখতে থাকো সমস্ত ভিডিওটা, আজ তোমাদের খুবই ভালো লাগবে। গাছে শাক সবজি সব কিছু নিয়ে আসবো, আর তোমাদের সঙ্গে সব কিছু অল্প অল্প করে একটু একটু সমস্ত শেয়ার করব।
মাছের পাংখা হয়েছে কাটা গো, ধার আছে বল বটি দাদা,
তার এই দেখো মাছটা আমার বোন বেছে নিচ্ছে, আর আমি এদিকে তোমাদের সঙ্গে ভিডিও করছি। ও এসেছিলো আবার চলে গেছে, থাকেনি, মাছটা কেটে কুটে দিয়ে চলে গেছে, থাকেনি।
সেই স্বাদ লাগবে মাছটা ঝোল। হুম।
আর আমাদের এদিকে খুব ঠান্ডা আছে এখনও, নতুন করে আবার ঠান্ডা পড়েছে। তোমাদের দিকে কেমন ঠান্ডা আমি জানি না, কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে, তোমাদের দিকে ঠান্ডাটা কেমন। আর চলো এবার মাছটা কাটুকুটু করে নিই, তারপরে তোমাদেরকে মার ই নিয়ে যাব, কি বলে জমিতে নিয়ে যাব সবজি তুলতে, ঠিক আছে। তাই ভিডিওটাকে স্কিপ করো না, যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর প্লিজ তোমরা শর্ট ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিওতে অনেক সুন্দর সুন্দর রেসিপি দিই আমি। এই দেখো মাছগুলোকে এবার ঘরে রেখে চলো। আর এই দেখো এটা হচ্ছে আমার নাতি, আর জমিটা দেখো কি সুন্দর, সব সরিষা হয়ে গেছে, উঠবো উঠবো হয়েছে। আর এই দেখো এই আর একটা নাতি, এই দুটো হচ্ছে আমার নাতি। তোমরা অবাক হয়ে গেলে না যে এটা আমার নাতি কী করে হয়? হ্যাঁ গো, আমার নাতি তো এরা, আমার জায়ের নাতি মানে আমার নাতি না, তাই না? তাই চলো চলো চলো, কি সুন্দরভাবে যাচ্ছে দেখো, ভয় নেই যে পড়ে যাব, হাতও ধরে না, ওর হাত ধরে চলে যাচ্ছে। বাঁধাকপি হয়েছে, অনেক পেঁয়াজ হচ্ছে। এবার সরিষা কাটার টাইম হয়ে গেছে, আর কিছুদিন হলেই সরিষা উঠে যাবে জমি থেকে। আর এ দেখো এটা হচ্ছে এলাচের গাছ। এলাচের গাছ যারা দেখোনি তারা দেখে নাও। একটু পাড়া জমি, অনেক কিছু হয়েছে এখানে, বেগুন, শাক, সিম। এই দেখো সিম, দেখো কত ধরেছে, দেখো সিম। আর এই সিমগুলো খেতে না খুব মজা। আর এই দেখো এই দুটো বৌমা, ওই বৌমারই দুটো বাচ্চা মানে নাতি। আর এই দেখো বেগুন আছে, শাক আছে, সব কিছু শেয়ার করলে না অনেক ভিডিওটা মানে বড় হয়ে যাবে, তাই অল্প অল্প করে শেয়ার করব তোমাদের সঙ্গে। এই দেখো গা মূলো, দেখো লাল মূলো, এগুলো আমি লাল মূলো তুলছি বটে, কিন্তু আমি লাল মূলো নিয়ে যাব না, কারণ লাল মূলো আমাকে ভালো লাগে না, আমাকে সাদাগুলো বেশি ভালো লাগে। লালগুলো না আমার জায়ের জাদাকে দিয়ে দেবো। এই দেখো খুব সুন্দর দেখো। আর এই পুচকাটা যে কি বিরক্ত করছে গো, সব তুলবে ও নিজে নিজেই জানো, আমাকে তো ভিডিও করতে দিচ্ছিল না। এই দেখো পালং শাক আছে এইখানে, চলো কটা সিম পেড়ে নেবো। আর সিমগুলোকে দেখো কি চ্যাপটা, এই দেখো। আর আমরা যেদিন ভিডিওটা করি সেদিন খুব ঠান্ডা ছিল, আমিও সোয়েটার পরে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো সিমটা দেখো, আমরা সিম টিম তুলে নিয়ে বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। একটা বেগুন নিয়ে এসেছি, দুটো পেঁপে নিয়ে এসেছি, একটা সাদা মূলো নিয়ে এসেছি, একটা ফুলকপি নিয়ে এসেছি। আর আমার যা বাড়ি আসতে দিচ্ছিল না, বলছিল থাক থাক, না আমি থাকিনি, কারণ রোজা, কালকে আজকে বাড়ি না এলে হবে না, তাই চলে এসেছি। কারণ আমাদের বাড়ি থেকে একটু যেতে হবে ও মানে জমিটাতে। আর এই দেখো সিমগুলো কেটে নিয়েছি। আর এই দেখো ফুলকপির শাকটা একদম তাজা ছিল দেখলেই তো, তাই শাকটাও কেটে নিয়েছি। চলো এবার ভাতটা রান্না করে ফেলি। সিম ভাজা হবে, শাক হবে, কী কী হবে দেখো তোমরা দেখতে থাকো। আর এই আলু কড়া দেখছো না, এই আলু কড়া না ও ইতে দেবো, শাকে দেবো, দিয়ে ভাজা করবো, খুব খেতে খুব ভালো লাগে। আজকে বেশি বেশি করে খেয়ে নিই দিনে, কাল থেকে রোজা থাকতে হবে তো। ভাতও হয়ে গেছে। এই দেখো সিমটাকে একটু হালকা ভাপিয়ে নিয়েছি নুন আর মানে হলুদ দিয়ে, এবার ভাজা হবে। আর এই দেখো আলুগুলোকে এবার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর নতুন আলুতে খুব মানে কিচকিচি থাকে বলো তো, তাই ভালোভাবে অনেকবার ধুতে হয়। আর এই দেখো দু পিস মোটা মোটা দুই পিস সাইজের মাছ নিয়েছি, ভাজা করছি। বাবুর এক পিস, আমার এক পিস। রাতে আমরা মাছ খাই না, রাতে খুব কম মাছ খাই, কারণ দুধ খাই তো, মাছের সঙ্গে দুধ একসঙ্গে খেতে নেই। এটা আমার বর কিন্তু প্রত্যেকবার বলতো, আমি শুনতাম না। এর জন্য আজকে আমার মানে স্কিনে অ্যালার্জিটা বেশি হয়েছে। তোমাদেরকে বলছি যে তোমরা মাছের সঙ্গে দুধ খবরদার খাবে না, তাহলে না স্কিনে প্রচুর অ্যালার্জি, অনেক রকমের মানে মানে কী বলতো চামড়াতে স্কিনে ইফেক্ট হয়।
এই ভাতও হয়ে গেছে, এটা লাল চালের ভাত আমাদের, কি সুন্দর খেতে হয়। এটা লাল চালের ভাত, এই চালটার নাম আমি সঠিক জানি না, আমাদের তো জমিতে অনেক রকমের চাল হয়, তিন চার রকমের চাল হয়। আর একটু ডালও রান্না করে নিয়েছি, এটা হচ্ছে মটরের ডাল। চলো এই দেখো শাক ভাজা শিম ভাজা রেডি হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, থালা সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে থালাটা দেখো। আর তোমাদের আর একবার বলে দিই, মাছ ভাজা আর এক স্যালাড আছে, ডাল আছে, আর ফুলকপির পাতা ভাজা আর শিম ভাজা আর এক গ্লাস। আর আমাদের বেলকুনি থেকে দেখো দেখতে পাওয়া যাচ্ছে বাচ্চারা সব খেলা করছে, কি মজা করছে সব দেখো, কি জি খেলে নিজে যাই না, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার। তারপরে এই দেখো বাপু বিকালবেলায় এসে আপেল খেতে বসে গেছে। আর এইদিকে নাফিসা আলিয়া এসেছে বিকালে পড়তে যায় ওরা আরবি, তাই ওদের বলছে দাঁড়া কাটছি, কেটে খেয়ে দিয়ে যাবি তারপর পড়বি, একটুখানি দাঁড়া হয়ে গেছে। তাই বোনদের প্রতি খুব মায়া আমার ছেলে আলিয়া আর এই নাফিসা, বোনের মেয়ে একটা ভাইয়ের মেয়ে। হিজাবটা খুলে দিয়েছে আলিয়া, নাফিসাও খুলতে বাকি আছে। নাফিসা তুই কি খুলবি হিজাবটা? না না খুলিস না, থাক থাক খুলতে হবে না। এই দেখো দেখো কেমন কাণ্ড দেখো, হিজাবটাও খুলে দিল, ও খুলেছে এও খুলে দিল। আর কি খাচ্ছ গো তোমরা, এগুলো হাতে কি খাচ্ছ? চিকি চিকি খাচ্ছে, চিকি বাদামের। আর সন্ধ্যাবেলাতে চালে রুটি আর খাসির মাংস হবে, তাই বিকাল থেকে বানানো তৈরি করতে হবে। আর আজকে আর সেরকম শেয়ার করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখো একবার দেখিয়ে দিলাম খাসির মাংস, চালের রুটি। সবাই ভালো থেকো, গুড নাইট।